দাদা, আমি পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার, আমার একটা মাত্র ছেলে, আমার পয়সা খরচা করে তারও ভোটদান করেছি, সে ব্লক সভাপতি। আমি বলি বাবা তুই একটা বিয়ে কর, বৌমা এসে সংসার দেখাশোনা করুক, তুই তোর দপ্তর চালাবি, আমি আমার দপ্তর চালাবো। আমার কি বলে জানো? বিয়ে করা নোংরা পথ। তাহলে কত বড় শোয়ার বাচ্চা, বিয়ে করা নোংরা পথ, ঘরে আয় তো ঝাঁটার বাড়ি মেরে বিষ লাগাবো। আমি সকালে উঠি মাজি গেলাস আর ঘটি, আমি সকালে উঠি মাজি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাঁট হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। ঘর ঝাঁট হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমার বাবা পঞ্চায়েতের প্রধান, আমি ব্লক সভাপতি। আমার বাবা রান্না করে, খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না টান্না করেছি কিনা। কি বাবা রান্না হয়েছে?
গরম ভাত রেডি, বুকে ঢালবো।
একদম রাজ দিয়ে কথা বলবে না। আমি ব্লক সভাপতি, আমি যেটা বলবো সেটা শুনতে হবে।
কেন মৃত্যু বার বেরোছো?
কেন কি হয়েছে কি?
বাবার ওপরে আঙুল তুলে কথা বলতি,
এখনকার ছেলেরা বাবার উপরে আঙুল তুলে কথা বলে।
একা চড়ে ষষ্ঠী পূজা কর দেবো।
ও কি
এই তোর কবে তো বলতেছি বাবা তুই একটা বিয়ে কর, একটা বিয়ে কর।
বাবা, এখন মানুষ বিয়ে করে? বিয়ে করা নোংরা পথ, ও পথে পা দেব না।
বিয়ে করা নোংরা পথ, তা তুই করতে এলি বাবা?
হ্যাঁ বাবা, তুমি আর বাবা জানো আমি কোত্থেকে হলাম।
কেন শুয়ার বাচ্চা?
আমি বলি কি বাবা, তুমি একটা বিয়ে করতে পারো না।
হ্যাঁ, সেই বললি বললি বাবা, এত লাস্টে বললি। আমার ইচ্ছা ছিল বুঝলি বাবা, তোকে মানুষ করবো বলে আমি বিয়ে করিনি।
বাবা, গ্রামের সবাই বলা বলি করছে তুই ব্লক সভাপতি, তোর বাবা পঞ্চায়েতের প্রধান।
হ্যাঁ,
তা তুই যে 500 পিস তিরপল দিলি, তোর বাবা কার দিয়েছে বল?
তা বাবার কাছে হিসেব চাইতি,
তা আমি ব্লক সভাপতি, হিসেব তো নেবই।
তা দেবো।
দাও।
300 পিস বিল্লি করেছি, 200 পিস গোডাউনে আছে।
আচ্ছা, কেন?
তাই এরপরে ঝড় হবে না বছরে।